আচ্ছা, ভোটার কার্ড নিয়ে ইতিমধ্যে একটা গোটা রাজ্য জুড়ে একটা হইচই পরিস্থিতি রয়েছে ভোটার কার্ড নিয়ে। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এই ভোটার কার্ডের বিভিন্ন ইস্যু নিয়ে। অর্থাৎ এই মুহূর্তের সবচেয়ে বড় সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কাছে যে ভোটার কার্ডগুলো রয়েছে, এমন ধরনের পিভিসি ভোটার কার্ড অথবা এরকম ল্যামিনেশন করা ভোটার কার্ড, যেমন ভোটার কার্ড থাকুক না কেন, আপনাদের কাছে ভোটার কার্ড রয়েছে, আমাদের কাছে ভোটার কার্ড রয়েছে। এবার সমস্যাটা হচ্ছে কি, এই যে ভোটার কার্ডটা আমাদের আছে, এই ভোটার কার্ডে কিন্তু একটা নাম্বার আছে, প্রত্যেকের কিন্তু আলাদা করে নাম্বার, আমরা সেটা জানি এতদিন থেকে। কিন্তু বর্তমানে এমন একটা ঘটনা সামনে এসেছে, যে ঘটনাটা হচ্ছে এই ভোটার কার্ড নাম্বার, ধরুন আপনার ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারে ভিন রাজ্যে অন্য কারোর ভোটার কার্ড রয়েছে, সেম নাম্বার, আপনার নাম্বারেও অন্য কেউ ইউজ করছে ভোটার কার্ড অন্যের নামে। তো এমন কিন্তু ঘটনা সামনে এসছে। এই মুহূর্তে বড় আপডেট রয়েছে এই মুহূর্তে আপনাদের সবার জন্য। আমি এই ভিডিওতে দেখাবো নতুন ভোটার লিস্ট। ভোটার লিস্টে আপনি এখনই চেক করবেন, ভোটার তালিকায় আপনি এখনই চেক করবেন সমস্ত ডেটা আপনার ঠিক আছে কিনা। অবশ্যই এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের সকলের জন্য। যদি ভোটার কার্ড থাকে, আপনার যদি থাকে অবশ্যই দেখবেন, না থাকলেও দেখবেন। তাতে করে কি হবে, আপনিও খবরটা জানার পর অন্য কাউকে সাহায্য করতে পারবেন, জানাতে পারবেন। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়।
তো আপনারা চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন ইসিআই, ইসিআই লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে এরকম অপশন পাবেন। এখানে একটা অপশন পাবেন ইলেকট্রাল রোল বলে একটা অপশন। ইলেকট্রাল রোল অপশনে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরবর্তী পেজ এরকমভাবে চলে আসবে, ইলেকট্রাল রোল। তবে বলে রাখি, এই পেজটাকে যদি আপনারা না পান তাহলে আপনাকে বলবো আমাদের এই ভিডিও নিচের ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আমি কিন্তু সমস্ত লিঙ্ক আপনার জন্য প্রোভাইড করব। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। এবং এই ওয়েবসাইটটা ওপেন করার পর দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট এটা। এবং এই ওয়েবসাইট ওপেন হওয়ার পর পিডিএফ ইরোল, পিডিএফ ফাইলে রয়েছে, পিডিএফ ইরোলে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে লিঙ্ক টু পিডিএফ ইরোল লেখা রয়েছে। এর নিচের দিকে আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সহ সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের নাম পাবেন। এখানে আসাম, বিহার, গোয়া, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, উড়িষ্যা, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর সমস্ত রাজ্যের নাম রয়েছে। এখানে দেখবেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন যদি ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে, ভোটার তালিকায় বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি 2025 এরকম ব্যানার পাবেন। এবং নিচের দিকে যাওয়ার পর আপনারা দেখবেন ইলেকট্রোডস লেখা রয়েছে। এই ইলেকট্রোডস অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম অপশন পাবেন। এরপরে এখানে দেখবেন ডাউনলোড ইলেকট্রাল রোল বলে একটা অপশন রয়েছে। এই ডাউনলোড ইলেকট্রাল রোল অপশনের নিচে ইলেকট্রাল রোল এই অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা সেকশন চলে আসবে, কালাম রো দেওয়া রয়েছে।
এখানে স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি, এখানে ল্যাঙ্গুয়েজ, ক্যাপচা, এগুলো কিন্তু অবশ্যই আপনি আগে এখনই ফিল করবেন, যখনই করবেন এটা কিন্তু ফিল করতে হবে। এখান থেকে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল রয়েছে, চুজ করবেন। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের নাম চুজ করবেন। এরপর এখান থেকে অ্যাসেম্বলি আপনি চুজ করবেন যেটা রয়েছে। এরপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ইংলিশ, বেঙ্গলি যে কোনো একটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডে জাস্ট ক্লিক করবেন। ক্যাপচাতে ক্লিক করে বাইরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে নিচে কিন্তু চার্ট পেয়ে যাবেন। পার্ট ডিটেলস, পার্টের নাম রয়েছে, সমস্ত কিছু, ড্রাফট রোল 2025, ফাইনাল রোল 2025 লেখা রয়েছে। এরপর এখান থেকে আপনি আপনার পার্টের নামটা খুঁজে বের করবেন। যদি এই লিস্টে না পান, সেকেন্ড অপশন, নেক্সট অপশনে যাবেন, নেক্সট পেজ অর্থাৎ 2 নম্বর পেজ, 3 নম্বর পেজ, 4 নম্বর পেজ, 5 নম্বর পেজ, এইভাবে পেজগুলো দেখবেন। তো এই সেকেন্ড অপশন, এটা হচ্ছে ফার্স্ট অপশন, এটা হচ্ছে সেকেন্ড অপশন। এই সেকেন্ড অপশনে গিয়ে একবার ক্লিক করবেন, একটু ওয়েট করতে হবে, পিডিএফ ফাইল অটোমেটিকলি কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনার মোবাইল কিংবা কম্পিউটারে। অটোমেটিকলি যখন ডাউনলোড হবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার স্ক্রিনে কিন্তু সেটা ডাউনলোড হয়ে ওপেন হয়ে যাবে। অথবা
অবশ্যই নিচে দিয়ে গেলে আপনি কিন্তু ভোটার যে ম্যাপ রয়েছে, পোলিং স্টেশন রয়েছে, তার ছবি থাকবে এবং নিচে দিয়ে গেলে ভোটার তালিকা আপনারা পেয়ে যাবেন। নামে থাকবে একদম ইংলিশে, যেহেতু করেছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আপনি বাংলায় যদি চান ভোটার লিস্ট তাহলে বাংলা ল্যাঙ্গুয়েজ চুজ করবেন আগে, তারপর বাংলায় কিন্তু এটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এইভাবে আপনি ভোটার লিস্ট থেকে আপনার নামটা খুঁজে বের করতে পারবেন খুব সহজে। তো ভোটার তালিকা, ভোটার লিস্ট নিয়ে ইতিমধ্যেই কিন্তু জরুরি আপডেট চলে এসেছে। বর্তমানে যে সমস্যা হয়েছে যে একই ব্যক্তির একটি ভোটার কার্ড নাম্বার, সেই নাম্বারে অন্য কারোর ভোটার কার্ড রয়েছে অন্য রাজ্যে। তো এই সমস্ত সমস্যা হচ্ছে এই মুহূর্তে দেশের বিভিন্ন রাজ্যে। অবশ্যই কিন্তু আপডেটটি আপনারা শেয়ার করবেন, দেখবেন কেমন লাগলো, আপনাদের কি সমস্যা রয়েছে। ভোটার কার্ডের কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, ভালো থাকবেন, ধন্যবাদ।